কখনো কি খেয়াল করেছ, যখনই নিজেকে পরিবর্তন করার কথা আসে, যখনই জীবনকে সুন্দর করার কথা আসে, যখনই প্রোডাক্টিভিটির কথা আসে, যখনই কাজ করার কথা আসে, যখনই অলসতাকে দূরে ছুঁড়ে ফেলার কথা আসে, তখনই মানুষ বলে যে আমার কাছে সময় নেই। আর সত্যি আমাদের হাতে সময় নেই। যদি আমরা বাস্তবে জীবনে সত্যি কিছু করতে চাই তাহলে আমাদের হাতে সময় নেই সময় নষ্ট করার। কিন্তু আমরা এটাকে অজুহাত হিসাবে ব্যবহার করি যে কোনো কিছু করার মতো আমার হাতে সময় নেই। অন্যের সাথে তর্ক করতে সময় থাকে, অন্যকে নিয়ে সমালোচনা করতে সময় থাকে, অন্যের সাথে মিথ্যা গল্প করতে সময় থাকে, সব কিছুর জন্যে আমাদের হাতে সময় থাকে। কিন্তু যখনই প্রোডাক্টিভিটির কথা আসে, যখনই নিজের উপরে কাজ করার কথা আসে, যখনই পরিবর্তন করার কথা আসে, তখনই আমাদের মুখে আসে যে আমাদের হাতে সময় নেই। আসলে সময় তো আছে, কিন্তু সঠিকভাবে নিজেকে পরিবর্তন করার মতো মানসিকতা নেই, কাজ করার মানসিকতা নেই, নিজের উপরে নির্ভরশীল হওয়ার মতো কোনো ইচ্ছাই নেই। দেখো, আমি একটা কথা বলি, যে মানুষটা দিনের 24 ঘন্টায় কিছু করছে না, সেই মানুষটাকে যদি দিনে 30 ঘন্টাও দেওয়া হয়, যদি 35 ঘন্টা, যদি 40 ঘন্টা, যদি 48 ঘন্টাও দেওয়া হয়, তাও সে মানুষটা কিছু করবে না। তার কারণ কি জানো? এ পৃথিবীতে যত বড় বড় ব্যক্তি আছে, যত সফল ব্যক্তি আছে, তাদের কাছেও কিন্তু এই 24 ঘন্টাই আছে এবং তারা এই সময়টাকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। তারা জানে যে সময়টাকেই কাজে লাগাতে হবে। তারা এই 24 ঘন্টাটাকেই এমনভাবে ব্যবহার করে যেন 48 ঘন্টারও বেশি। তুমি দেখবে প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যে ভালো কিছু গুণ থাকে, তারা প্রত্যেকটা মিনিটকে গুরুত্ব দিয়ে থাকে। তারা নিজের প্রত্যেকটা সময়ের মূল্য নির্ধারণ করে। তারা মনে করে যে আমার এত ঘন্টার মূল্য এত, এত মিনিটের মূল্য এত। এবং যখনই সময় অপচয়ের কথা আসে তখন তার মাথায় খেলে যে যদি আমি এতক্ষণ সময় অপচয় করি তাহলে আমি এত টাকা হারিয়ে ফেলব, তাহলে আমি এত টাকা অপচয় করব। এইভাবেই নিজেকে বোঝাই, এইভাবেই নিজেকে বোঝাই যে সময়ের অপচয় করা যাবে না। এইভাবেই নিজেকে বোঝাই যে সময়কে হেলাই হারানো যাবে না। সময় আছে, আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে। প্রত্যেকটা মানুষকে উপরওয়ালা 24 ঘন্টাই দিয়েছে। আমার জন্যেও 24, তোমার জন্যেও 24, আর 10টা মানুষের জন্যেও 24। হ্যাঁ, এই সময়টাকে আমরা কোথায়, কিভাবে, কতটা কাজে লাগাচ্ছি সেটার উপরে নির্ভর করছে আমাদের আগামী জীবনটা কোথায় যেতে চলেছে, কেমন হতে চলেছে, কতটা সুন্দর হতে চলেছে। আদৌ আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারবো কিনা সেটা নির্ভর করে তুমি তোমার সময়টাকে সুন্দরভাবে কাটাচ্ছ কিনা, সুন্দরভাবে ব্যবহার করছো কিনা।
আজ তোমার কাছে সময় আছে, আজ তোমার কাছে সুযোগ আছে, আর এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই সুযোগ সব সময় আসবে না, সব সময় থাকবে না। নিজের জীবনের সুযোগটাকে কাজে লাগাও। যতটা সময় আছে প্রত্যেকটা সময়কে গুরুত্ব দাও নিজের জীবনকে সুন্দর করার তাগিদে। কারণ যদি তোমার জীবন সুন্দর না হয় না, মানুষ তোমাকে গুরুত্ব দেবে না। যদি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল না হয়, মানুষ তোমাকে বুঝবে না। মানুষ তোমার অবস্থান পরিবর্তনের সাথে সাথে তোমার প্রতি চিন্তা ভাবনা পাল্টে নাই। মানুষ তোমার যোগ্যতা পরিবর্তনের সাথে সাথে তোমার প্রতি চিন্তা ভাবনা পাল্টে নাই। এখন তুমি ডিসাইড করো যে তুমি তোমার অবস্থানকে পরিবর্তন করবে কিনা, তুমি নিজের যোগ্যতা পরিবর্তন করবে কিনা। শোনো, জীবনের কোনো পরিস্থিতিতে আমাদের কাছে এই অজুহাত দেওয়ার মতো কোনো সুযোগ নেই যে আমার হাতে সময় নেই। কারণ দিনের 24 ঘন্টাই সকলকে দেয়া হয়েছে এবং এই 24 ঘন্টার মধ্যেই সব কিছু ঘটছে। যত ব্যর্থতা, যত বিফলতা, যত সফলতা, যত জীবন পরিবর্তনের গল্প, সমস্ত কিছু এই 24 ঘন্টার মধ্যেই ঘটছে। তুমি তোমার সময়টাকে কেমনভাবে কাজে লাগাচ্ছ? যদি 24 ঘন্টাকে তুমি ব্যবহার করতে না পারো, তাহলে দিনের 48 ঘন্টা দেওয়ার পরেও আমাদের কাছে সেই সময় থাকবে না। মুভি দেখার জন্য আমাদের কাছে সময় আছে, আমাদের কাছে খেলা দেখার জন্য সময় আছে, অপ্রয়োজনীয় গেম খেলার জন্য সময় আছে, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে স্ক্রলিং করার জন্য সময় আছে, কিন্তু আমাদের কাছে কাজ করার জন্য সময় নেই। শুনতে অনেকটা অবাক লাগে। সময় আছে, কিন্তু আমরা আমাদের সময়টাকে প্ল্যানিং করি না। সময় আছে, কিন্তু আমরা আমাদের সময়টাকে গুরুত্ব দিই না। আমরা মনে করি না যে সময় কত বড় জিনিস, কত বড় উপহার, কত বড় সম্পদ। অনেকে মনে করে যে আমার কাছে সময়ের পরিমাণ কম, মানে আমি কম ইনকাম করব, কম উপার্জন করব, জীবনে কম পরিবর্তন আনতে পারব। কিন্তু বিশ্বাস করো, 86,400 সেকেন্ড উপরওয়ালা সকলকেই দিয়েছে। তোমাকেও 86,400 সেকেন্ড দেওয়া হয়েছে, আমাদেরকেও ঠিক তেমনটাই দেওয়া হয়েছে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এটার পরিমাণ নির্দিষ্ট। তাই এমনটা বলো না যে সময় নেই। সময়টাকে কাজে লাগানোর মতো সুযোগ থাকা সত্ত্বেও যখন আমরা সুযোগটাকে কাজে লাগাই না, তখন সময় নেই এটা বলে অজুহাত দিয়ে কেটে পড়ার চেষ্টা করি। তোমাকে একটা বাস্তবতা বলি, জীবনের যে কোনো পর্যায়ে অজুহাত দেওয়াটা অনেক সহজ, কিন্তু অজুহাতকে অ্যাভয়েড করাটা প্রয়োজনীয়। তোমার কাছে যেটা আছে, যতটা আছে, যদি তুমি সত্যি শুরু করতে চাও, যদি তুমি সত্যি নিজের মধ্যে পরিবর্তন আনতে চাও, যদি সত্যি তুমি তোমার প্রোডাক্টিভিটিকে বাড়াতে চাও, যদি সত্যি তুমি তোমার জীবনে সফলতা আনতে চাও, যদি সত্যি তুমি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, আর মানুষ তোমাকে গুরুত্ব দেবেই দেবে যখন তোমার মধ্যে পরিবর্তন আসবে। আর পরিবর্তন আনতে গেলে নিজের উপরে কাজ করতে হবে, নিজের প্রোডাক্টিভিটিকে বাড়াতে হবে। সময় এমন একটা জিনিস না, একে যত তুমি অবহেলা করবে, এও তোমাকে ততই অবহেলা করতে শুরু করবে।
অজুহাত দিও না, অজুহাত দিয়ে ভাগ্যের দোষ দিয়ে বসে যেও না। বলা সহজ যে আমার কাছে কিছু নেই, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছু হবে না, এমনটা বলে কাটিয়ে যাওয়াটা সহজ, হাত গুটিয়ে বসে থাকাটা সহজ, আর সহজ পথ অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছানোটা অনেক কঠিন। প্রত্যেকটা মানুষ তো নিজের জীবনকে সুন্দর করতে চায়, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু কাজ করতে চায় না। প্রত্যেকটা মানুষ কিন্তু প্রোডাক্টিভিটি বাড়াতে চায় না। প্রত্যেকটা মানুষ কিন্তু সময়কে সম্পদ মনে করে না। যদি মনে করত তাহলে থোড়ি না অপচয় করত। যেখানে গোটা পৃথিবীতে মানুষ টাকাকে এত গুরুত্ব দেয়, সময়কে যদি সত্যি এতটা গুরুত্ব দিত তাহলে সময়ের অপচয় করত না। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, সময়কে সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমেই কিন্তু টাকা আসে। টাকা কিন্তু বাই প্রোডাক্ট, এটা কিন্তু সরাসরি আমাদের জীবনে আমাদের কাছে আসে না। আমরা মেহনত করি, সেই মেহনত রেজাল্ট আনে এবং সেই রেজাল্ট আমাদের কাছে টাকা নিয়ে আসে বা আমাদের কাছে অর্থ নিয়ে আসে, আমাদের কাছে সম্মান নিয়ে আসে। বোঝার চেষ্টা করো, সিচুয়েশান, পরিস্থিতি বোঝার চেষ্টা করো। সময় যে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝার চেষ্টা করো। সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই, এটা নিজের মন মস্তিষ্কে ধারণ করো। অলসতাকে নিজের জীবন থেকে তাড়িয়ে দাও। নিজেকে বোঝাও যে সময়কে কাজে লাগানোর মাধ্যমে জীবনের সৌন্দর্য ফুটে ওঠে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আসে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে মানুষ সম্পদের প্রাসাদ তৈরি করে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে মানুষ নিজের জীবনকে আরও বেশি বেতার তৈরি করে। আর বিশ্বাস করো, এই সময়ের বিষয়ে উপরওয়ালা তোমার সাথে নাইনসাফি করিনি, উপরওয়ালা তোমার সাথে অন্যায় অবিচার করিনি, তোমাকেও 24 ঘন্টায় দিয়েছে, যায় পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই দিয়েছে। তোমার সাথে কোনো অন্যায় অবিচার করা হয়নি, কিন্তু তুমি নিজের সাথে অন্যায় করছো, তুমি নিজের সাথে অবিচার করছো নিজের সময় নষ্ট করার মাধ্যমে, নিজের সময়ের অপচয়ের মাধ্যমে। প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনার মধ্যে সময়ের গুরুত্ব কতটা এটা প্রবেশ করানো উচিত। সময় কত বড় সম্পদ, কত বড় উপহার, কত বড় জিনিস, সেটা নিজেই নিজেকে বোঝানো উচিত, নিজেই নিজেকে বলা উচিত। যেন এ পৃথিবীর একটা নীতি আছে, এ পৃথিবীতে মানুষ দুইভাবে বদলে যায়, দুইভাবে পরিবর্তন হয়। এক, নিজে থেকে, দুই, সময় তাকে পরিবর্তন করে দেয়। এবং এটা আমি বারবার বলি যে যদি তুমি নিজে থেকে পরিবর্তন হও, যদি তুমি নিজে থেকে নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো, তাহলে ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, কোথাও অসুবিধা নেই। কিন্তু যদি সময়কে পরিবর্তন করতে হয় তাহলে হয়তোবা আফসোস হবে, এবং অনেক বেশি আফসোস হবে, কারণ সময় পরিবর্তন করার সময় পিছনে দেয়াল ঠেকে যায়।
না, তুমিই বলো, তুমিই বলো, এটা কি জীবন? তুমি সকাল 10টা পর্যন্ত ঘুমাও, রাত্রে কি করেছো না মোবাইল দেখেছো, রাত্রে কি করেছো না সিনেমা দেখেছো, রাত্রে কি করেছো না ফেসবুক চালিয়েছো, রাত্রে কি করেছো না ইনস্টাগ্রামে ভিডিও স্ক্রলিং করছিলে, ইউটিউবে ভিডিও দেখছিলে, এমন কিছু আনপ্রোডাক্টিভ জিনিস করছিলে যেগুলো তোমার জীবনে কোনো পরিবর্তন আনবে কিনা সন্দেহ আছে। আর তুমি আশা করো যে তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়ে দেবে, তোমার পরিস্থিতিগুলো কেউ পরিবর্তন করে দেবে, তোমার জীবনটা কেউ সুন্দর করে দেবে। এমনটা হয় না, এমনটা হয় না। এ পৃথিবী এমন একটা ক্ষেত্র না যেখানে নিজের অধিকারটা নিজেকেই বুঝে নিতে হয়। এ পৃথিবী এমন একটা ক্ষেত্র যেখানে নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হতে হয়। আমাদের মধ্যে অনেক মানুষ এমনও আছে যাদের 12 ঘন্টা ঘুম লাগবে, 12 ঘন্টা ঘুম লাগবে। আরে আরাম হারাম, কেন এটা বিশ্বাস করো না? যদি সত্যি তুমি তোমার জীবনে পরিবর্তন আনতে চাও তাহলে এই ফর্মুলা নিজের মস্তিষ্কে বসিয়ে নাও যে আরাম হারাম। আমি বলছি না যে এই সময়ে ঘুম থেকে ওঠো, আমি বলছি না যে এই সময়ে ঘুমাতে যাও, আমি শুধু বলছি যে যতক্ষণ আছো সময়টাকে কাজে লাগাও। আমি তোমাকে বলছি যে যতক্ষণ আছো সময়কে গুরুত্ব দাও। ঘুমাতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত সময়টাকে কাজে লাগাও। ঘুম থেকে উঠে নিজের কাজের কথা চিন্তা করো, নিজেকে ব্যস্ত রাখো। তুমি যে টেনশন করো, তুমি যে মন খারাপ করো, তুমি যে দুশ্চিন্তা করো, তুমি যে ভাবো আমার দ্বারা কিছু হবে না, আসলে এগুলো ভাবার মতো তোমার কাছে সময় আছে, কিন্তু যদি তুমি নিজেকে ব্যস্ত রাখো না, এগুলো ভাবার মতোও সময় থাকবে না। আর এই ব্যস্ততা তোমার জীবনে এগুলো ভাবতে দেবে না। এই সময়ের সঠিক ব্যবহার তোমার জীবনে এই চিন্তাভাবনা দ্বিতীয়বার আর মাথায় আনবে না। যখন তুমি নিজের উপরে কাজ করো তখন তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যখন কোনো মানুষের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় তখন তার নিজের উপরে সন্দেহ কমে যায়। আর যখন কোনো মানুষ নিজের উপরে সন্দেহ কম করে তখন সে ভালো থাকতে শুরু করে, সুখে থাকতে শুরু করে, মনে একটা হ্যাপিনেস, একটা আনন্দ কাজ করে। আর এমনিতেও তো নিজের উপরে সন্দেহ করা মানুষগুলো মৃত ব্যক্তির মতো হয়ে থাকে। নিজের উপরে সন্দেহ করার কোনো প্রশ্নই ওঠে না, সময়কে হেলায় হারানোর কোনো প্রশ্নই ওঠে না, সময়কে অপচয় করার কোনো প্রশ্নই ওঠে না। আমি জানি না তুমি কোন ক্লাসে পড়ো, কোন কলেজে পড়ো, কি কাজ নিয়ে আছো, বা কোথায় যেতে চাও, বা কোথায় অবস্থান করছো, বা লাইফে সত্যি নিজের জীবনে ব্যর্থ হয়েছো নাকি সফল হয়েছো, আমি কিছুই জানি না। কিন্তু এটুকু বলতে পারি যে প্রত্যেকটা মানুষই সফলতা ডিজার্ভ করে যদি সেই মানুষটা মেহনত করে থাকে। আর উপরওয়ালা মেহনতশীল ব্যক্তিদেরকে নারাজ করে না, বরং উপরওয়ালা তো মেহনতশীল ব্যক্তিদেরকেই বেশি পছন্দ করে। উপরওয়ালা মেহনতশীল ব্যক্তিদেরকেই বেশি পছন্দ করে। আর একবার ভেবে দেখো, যদি তুমি উপরওয়ালার পছন্দের হয়ে থাকো তাহলে তিনি কেন তোমাকে পুরস্কৃত করবেন না?
জীবনের যে পর্যায়ে থাকো না কেন, মনে রেখো তুমি তোমার জীবনের অনেকটা সময় কিন্তু কাটিয়ে এসেছ, তুমি তোমার জীবনের অনেকটা সময় কিন্তু অতিক্রম করে এসেছ। আর যতটা সময় আছে এই সময়টাকে নষ্ট করো না। প্রত্যেকটা দিনকে গুরুত্ব দাও, কারণ প্রত্যেকটা দিন তোমার জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মুহূর্তকে প্রাধান্য দাও, কারণ প্রত্যেকটা মুহূর্ত তোমার জন্য গুরুত্বপূর্ণ। সময় ঠিক করে দেয় যে তুমি কোথায় আছো আর কোথায় পৌঁছাবে। সময়ের সঠিক ব্যবহার তোমার অতীতকে ভুলিয়ে দিতে পারে। সময়ের সঠিক ব্যবহার সাধারণ মানুষকে অবাক করে দিতে পারে। সময়ের সঠিক ব্যবহার তোমার প্রতি মানুষের চিন্তাভাবনা পরিবর্তন করে দিতে পারে। সময়ের সঠিক ব্যবহার তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে মানুষ তোমাকে সমালোচনা নয়, বরং তোমাকে হিংসা করতে শুরু করবে। ধরো তোমাকে উপরওয়ালা একটা সুযোগ দিয়েছেন, তিনি বলছেন যে তুমি তোমার পছন্দ মতো একটা গাড়ি কিনতে পারবে, তোমাকে একটা গাড়ি দেওয়া হবে এবং সেটা তোমার পছন্দ অনুসারে, মানে তুমি চাইলে সেই গাড়িতে সমস্ত ফিচার্স নিতে পারো, সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে, এমন কোনো একটা গাড়ি তোমাকে দেয়া হলো। কিন্তু একটা কন্ডিশন আছে, তোমাকে বলা হলো যে এটার পরে তোমার জীবনে তোমাকে আর দ্বিতীয় কোনো গাড়ি দেয়া হবে না। মানে মোদ্দা কথা, তুমি আর তোমার জীবনে দ্বিতীয় কোনো গাড়ি নিতে পারবে না। তুমি যেমন গাড়ি নিতে চাও তেমনটাই পাবে, যেমন কালারের, যেমন সাইজের, যেমন আকারের, যেমন অর্থের, যেমন টাকার, যতটা ফ্যাসিলিটিপূর্ণ গাড়ি তুমি নিতে চাও সব কিছুই পাবে, কিন্তু তুমি জীবনে দ্বিতীয় কোনো গাড়ি নিতে পারবে না। একটাই সত্য। এখন তোমার কাছে আমার প্রশ্ন যে তুমি ওই গাড়িটাকে কেমনভাবে রাখবে? তুমি ওই গাড়িটাকে কেমনভাবে রাখবে? অবহেলার সহিত ফেলে রাখবে নাকি গুরুত্ব দেবে, নাকি সবসময় এটাই মনে করবে যে দ্বিতীয় আর কিছু পাবো না, দ্বিতীয় আর কোনো কিছু পাবো না, সো এটাকেই সংরক্ষণ করে রাখা উচিত, সুন্দর করে রাখা উচিত, এমনভাবে রাখা উচিত যাতে এটা অনেক দিন পর্যন্ত চলে, ভালো থাকে। কতটা গুরুত্ব দেবে? এমনভাবেই তো গুরুত্ব দেবে। আর যদি বিষয়টা এমনই হয়, তাহলে তোমার জীবনকে নিয়ে কেন এমনটা ভাবো না? একটাই তো জীবন, এটাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, কতটা মূল্য দেওয়া উচিত, কতটা সংরক্ষণ করে রাখা উচিত, কতটা সুন্দর করে রাখা উচিত, কতটা সময়কে কাজে লাগানো উচিত। একটা গাড়ির ক্ষেত্রে যদি তোমার গুরুত্ব এমন হয়ে থাকে, তোমার জীবনের ক্ষেত্রে এটা ভিন্ন কেন হবে? তোমার চিন্তা ভাবনার মধ্যে ভিন্নতা কেন থাকবে? আচ্ছা, যখন তোমাকে ওই গাড়িটা দেয়া হবে, তুমি কিন্তু একটা জিনিসে ভীষণভাবে গুরুত্ব দেবে যে এটা কোনো ভুল হাতে না চলে যায়। দেখো, তুমি তোমার গাড়িকে কেমনভাবে চালাবে এবং অন্য কেউ তোমার গাড়িকে কেমনভাবে চালাবে, এই দুটির মধ্যে কিন্তু আসমান জমিনের পার্থক্য আছে। তুমি যতটা কেয়ার করবে, তুমি যতটা কদর করবে, অন্য কেউ কিন্তু অতটা কেয়ার, অতটা কদর করবে না।
তাই তোমার কাছে অনুরোধ করব, সময়কে গুরুত্ব দাও, নিজের জীবনকে গুরুত্ব দাও। জীবন একটাই, এ জীবনটাকে ভালো কোনো ক্ষেত্রে, বড় কোনো ক্ষেত্রে কাজে লাগাও। নিজেকে ছোট ভাবার মতো অন্যায় করতে যেও না, নিজের উপরে সন্দেহ করার মতো অন্যায় করতে যেও না, সময়ের অপচয় করার মতো অন্যায় করতে যেও না। প্রশ্ন করতে শুরু করো, পরিবর্তন আনার চেষ্টা করো। দেখো, দিন শেষে যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি নিজেরাই, তাহলে দেখা যাবে যে আমরা নিজেরাই দায়ী নিজেদের এই অবস্থান, নিজেদের এই জীবনের জন্যে। প্রতিনিয়ত আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করে চলেছি। একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, কোন কোন উপায়ে, কোন কোন মাধ্যমে তুমি তোমার জীবনকে নষ্ট করছো, তুমি তোমার সময়কে নষ্ট করছো, তুমি তোমার স্বপ্নকে ধ্বংস করছো। প্রয়োজনে নীরবে নিরালায় 1-1.5 ঘন্টা নিজেকে নিয়ে বসো এবং নিজেকে প্রশ্ন করো যে আমি কি আমার জীবন ধ্বংসের জন্য দায়ী? যদি সত্যি আমি আমার বর্তমান পরিস্থিতির জন্য দায়ী হয়ে থাকি, তাহলে এটার কারণ কি? কোন কোনভাবে আমি আমার সময় নষ্ট করছি, কোন কোনভাবে আমি আমার জীবন ধ্বংস করছি? সোশ্যাল মিডিয়া কি আমার জীবনে কাজে আসছে? আর যদি কাজে এসে থাকে তাহলে সেটা কতটা, আর যদি ধ্বংস করে থাকে আমার জীবনকে তাহলে সেটার পরিমাণ কতটা? দেখো, এই পৃথিবীর সফল ব্যক্তিগুলো একটা কথা মনে করে যে মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। আজ তুমি যেমনটা চিন্তা করবে, আজ তুমি নিজেকে নিয়ে যেমন ধারণা রাখবে, ঠিক তেমনটাই হয়ে যাবে যদি সত্যি তুমি নিজের উপরে বিশ্বাস রাখতে পারো। আর যদি সত্যি তুমি নিজের উপরে বিশ্বাস দেখাও, নিজেকে বলো যে আমি করতে পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব, যদি সত্যি তুমি নিজেই নিজেকে এমনটা বলো তাহলে সত্যি তুমি পারবে। তুমি যেমনটা চিন্তা করবে, নিজেকে নিয়ে যেমন ধারণা রাখবে, সেটাই হতে থাকবে তোমার সাথে, আর সেটাই হয়ে থাকে। এই জন্য নিজের জীবনকে সুন্দর করার জন্য, সফলতাকে নিজের জীবনের অংশ বানানোর জন্য সর্বপ্রথম কিছু স্টেপ নেওয়া প্রয়োজন। যে আমার নিজের বিষয়ে আমি কখনো নেগেটিভ ধারণা রাখব না, আমি নিজেই নিজেকে কখনো বলবো না যে আমার দ্বারা হবে না। দেখো, আজ হয়তোবা সময় খারাপ, আজ হয়তোবা সুযোগ আসছে না, আজ হয়তোবা চেষ্টা করার পরেও রেজাল্ট পাচ্ছ না, কিন্তু এর মানে এমনটা নয় যে জীবনে কখনোই কিছু হবে না। এর মানে মোটেই এমনটা নয় যে জীবনে কখনোই কিছু পাবে না। বিলিভ ইন your self, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখো, নিজেকে কিছু বাধা করো, নিজেকে কিছু কথা দাও, নিজের সাথে কিছু চুক্তি করো, এবং চুক্তি ভঙ্গ হলে নিজেকে প্রয়োজনে শাস্তি দাও, কিন্তু নিজেকে কথা দাও যে আমি এটা করব। নিজের সাথে নিজে কথা বলো। যখন একজন মানুষ নিজের সাথে নিজে কথা বলে না, তখন সে নিজের বিষয়ে আরও বেশি জানতে পারে, আরও কিছু গভীর চিন্তাভাবনা তার মধ্যে আসে।
দেখো, ব্যর্থতা আসবে যখন তোমার স্বপ্ন বড় হবে না, যখন তোমার উদ্দেশ্য নেক হবে, তখন অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হবে, হয়তোবা অনেকগুলো ব্যর্থতা আসবে এবং সেই ব্যর্থতার মুহূর্তগুলোতে নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে। তোমার ব্যর্থতাগুলো তোমাকে বারবার শেখাবে, তোমাকে বারবার মনে করাবে যে তুমি পারবে না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি যতই চেষ্টা করো না কেন সমস্ত কিছু তোমার মনের মতো হবে না। এমন চিন্তা ভাবনার মধ্য দিয়ে কিছু টাইম অতিবাহিত করতে হবে। মোট কথা, ব্যর্থতা আসবে। আর যখন তুমি এই লাইনটিতে বিশ্বাস করতে শুরু করো যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, চেষ্টা করেছি তারপরেও হচ্ছে না মানে হবে না, তখন তুমি নিজেই নিজের ক্ষতি চাও। তখন তুমি ফাঁকি দেওয়ার অনেকগুলো সুযোগ পাও। জীবনের ভালো ভালো জিনিসগুলোকে স্কিপ করে দাও। যখন যেটা করা উচিত সেটা না করে, যেখানে তোমার মধ্যে কোনো পরিবর্তন আসে না, যেখানে কোনো কিছুর ইমপ্লিমেন্ট ঘটে না, যেখানে সময় কাটানোর পরে আদৌ সময়ের অপচয় ছাড়া আর কিছুই হবে না, এমন কিছুই তো চিন্তাভাবনা মাথায় আসে। সর্বপ্রথম কাজ হচ্ছে নিজের মধ্যে এই সকল শব্দের স্থান না দেওয়া। Believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখো। আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি করে দেখাবো, এমন চিন্তা ভাবনা নিজের মন মস্তিষ্কে ধারণ করো। আর বাস্তবে বিষয়টা এমনই, তুমি চেষ্টা করবে তো পারবে, তুমি বিশ্বাস রাখবে তো পারবে, তোমার দ্বারা সম্ভব। কেন সম্ভব নয় বলো, কেন সম্ভব নয়? চেষ্টা তো করে দেখো। মিনিমাম 10 বার চেষ্টা করার পরে তো বলো যে আমার দ্বারা হবে না। নেগেটিভিটির আশ্রয় নিও না। নেগেটিভিটি একজন মানুষের জীবন ধ্বংস ছাড়া আর কিছুই করে না। প্রয়োজনে নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো, নেগেটিভ পরিবেশ ত্যাগ করো। নেগেটিভ পরিবেশে থাকলে তোমার মধ্যে নেগেটিভ চিন্তাই ঘটবে। 10টা খারাপ আলুর মধ্যে যদি একটা ভালো আলু চলে যায়, সেটা পচতে কিন্তু সময় লাগে না। যদি সত্যি তোমার আশেপাশের মানুষজন, তুমি যাদের সাথে ওঠা বসা করো, যাদের সাথে চলাফেরা করো, যদি সত্যি তারা নেগেটিভ চিন্তা রাখে, আর যদি সত্যি তুমি তাদের সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরা করো, তাহলে তোমার মধ্যেও নেগেটিভ চিন্তা আসতে বাধ্য। স্টেপ নিতে হবে, স্টেপ নিতে হবে যে নেগেটিভ চিন্তা করব না, নেগেটিভ চিন্তা করা যাবে না। নিজের ভুলগুলো থেকে শিখতে হবে, ভুল মানুষই করে। যখন তুমি ভুল করবে না, তখনই তুমি জানতে পারবে যে কোনটা সঠিক। সো ভুল করাটা কোনো অপরাধ নয়। ভুল করছো মানে কি, তুমি ট্রাই করছো, তুমি নিজের উপরে চেষ্টা করছো, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছ। ভুল করেছো, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ভুল হয়ে যাওয়ার পরে যেন নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজের উপরে সন্দেহ করো না। যেন পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্ক কি বলে? তিনি বলেন যে তুমি যদি তোমার ঘরকে পরিষ্কার করার জন্য 24 ঘন্টা দাও তাহলে 24 ঘন্টাই লাগবে, আর তুমি যদি তোমার ঘরকে পরিষ্কার করার জন্য 3 ঘন্টা দাও তাহলে সেটা 3 ঘন্টাই লাগবে।
মোট কথা, এই সব কিছু একটা চিন্তা ভাবনার খেলা। এই সমস্ত কিছু চিন্তা ভাবনার উপরেই নির্ভর করছে। তুমি দেখো, একটা মানুষ হঠাৎ করে যে কিনা অনেক হাসছিল, কোনো একটা লাইন, কোনো একটা শব্দ, কোনো একটা কিছু শুনে কিভাবে সে কান্না করে দেয় বা কিভাবে সে মন খারাপ করে। একটা মানুষ যে খুব আনন্দে ছিল, কোনো একটা খবর শোনার পরে হঠাৎ করে তার কিভাবে মন খারাপ হয়ে যায়। আমাদের সাথে এমনটা ঘটে তো। আমরা হাসি ঠাট্টা হাসি মজা করতে করতে কোনো এক আঘাত পাওয়ার মতো কথা শুনি, দেন আমাদের মনটা খারাপ হয়ে যায়। এই সমস্ত কিছু কিন্তু শব্দের খেলা, চিন্তা ভাবনার খেলা। তুমি নিজেকে কেমনটা বলছো, তুমি নিজেকে কেমনটা ভাবছো, তুমি তোমার কাজের জন্য একটা নির্দিষ্ট ডেডলাইন ঠিক করেছো কিনা সেটাও গুরুত্বপূর্ণ। যারা সফল তারা নিজের মনের বিরুদ্ধে কাজ করে। আমাদের মন কিন্তু বলে যে আর বেশি কাজ করতে হবে না, এবার একটু মোবাইল দেখা যাক, এবার একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করা যাক, এবার একটু সময়ের অপচয় করা যাক, এবার একটু খেলা করা যাক, এবার একটু খেলা দেখা যাক, এবার একটু ঘুরতে যাওয়া যাক, কাজ করতে ভালো লাগছে না। আমাদের মন কিন্তু এমনটা বলে, কিন্তু মনের বিরুদ্ধে যেতে হবে, মনের বিরুদ্ধে কাজ করতে হবে। যে না ভালো লাগছে না কিন্তু ভালো লাগাতে হবে, হবে না মনে হচ্ছে কিন্তু কিভাবে হওয়ানো যায় সেটাতে গুরুত্ব আরোপ করতে হবে। তুমি দেখো, আমরা সাময়িক আনন্দ খোঁজার জন্যে প্রতিনিয়ত নিজেরাই নিজেদের ক্ষতি করছে। যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি আমরা মনে করি যে আমরা 2 মিনিট 5 মিনিট কাটিয়ে বন্ধ করে দেব, কিন্তু 2 মিনিট কখন আধা ঘন্টা হয়ে যায়, 5 মিনিট কখন 1 ঘন্টা হয়ে যায় আমাদের খেয়াল থাকে না, আমরা খেয়াল করি না। সাময়িক আনন্দ খোঁজার জন্যে নিজেই নিজের ক্ষতি করতে যেও না, নিজেই নিজের ক্ষতি করো না। মনে রেখো, নিজের কাজ সব থেকে আগে, নিজের কাজ সব থেকে আগে। কারণ এই কাজ তোমার জীবনকে সুন্দর করতে পারে, তোমার সম্মান এনে দিতে পারে, মানুষের সামনে তোমার ভ্যালু বাড়াতে পারে, তোমার আর্থিক অনটন দূর করতে পারে, পারিবারিক সমস্যা দূর করতে পারে। সমস্ত কিছুর সাথে তোমার কাজ জড়িত। কাজ করতে হবে, সময়ের অপচয় করা বন্ধ করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, পজিটিভ মাইন্ডসেট বিল্ড করতে হবে। এগুলোই তো করতে হবে, বেশি কিছু নয়, বেশি কিছু নয়। শুধু আত্মবিশ্বাস যেন হারিও না, বেশি কিছু নয় যেন সময়ের অপচয় করো না, বেশি কিছু নয় যেন নিজেকে বারবার বলতে যেও না যে আমার দ্বারা হবে না। একটা কথা মনে রেখো, যেদিন থেকে দেখবে যে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করার পরিবর্তে তোমাকে হিংসা করছে বেশি, সেদিন থেকে মনে করবে যে তুমি নিজের উপরে কাজ করছো, কিছু না কিছু তো ঘটছে, নাই তো হিংসা কেন করবে। যারা জীবনে দ্রুত এগিয়ে যায় না, আশেপাশের মানুষ মনে করে যে কোনো ভুলভাবে টাকা ইনকাম করছে, কোনো অন্যায় অপরাধ করে টাকা ইনকাম করছে।
কেউ দেখতে আসবে না যে তুমি মেহনত কতটা করছো, কিন্তু দিন শেষে তোমাকে মেহনত করতে হবে। কেউ বুঝবে না যে তুমি কত কিছুর স্যাক্রিফাইস করছো, কিন্তু আশেপাশের মানুষগুলো কি ভাবলো কি বললো তাতে কোনো যায় আসে না। তারা হিংসা করছে কিনা দেখো, হিংসা করছে তার মানে তুমি নিজের উপরে কাজ করছো, কিছু রেজাল্ট প্রকাশ পাচ্ছে। আর রেজাল্ট দেখতে মানুষ ভালোবাসে, রেজাল্ট দেখে মানুষ বিচার করে। দেখো, তোমাকে নিয়ে সমালোচনা হবে কম আর বেশি। যখন তুমি লাইফে কিছুই অর্জন করতে পারবে না, মেহনত করার পরেও যদি রেজাল্ট না আসে, ঠিক সেই মুহূর্তে তোমাকে সমালোচনার শিকার হতে হবে এবং তোমার সামনেই তোমার সমালোচনা হবে। কিন্তু যখন তুমি কিছু করে দেখাবে, তখনকার সমালোচনাটা তোমার সামনে হবে না, তোমার সামনে বরং প্রশংসাই ছড়াবে। সমালোচনা হোক আর যাই হোক পিছনে করবে, আর পিছনে করা মানুষগুলো তো কাপুরুষ। যদি চাও তোমাকে অপছন্দ করা মানুষগুলো একটু জ্বলুক, যদি চাও যে তোমাকে অপছন্দ করা মানুষগুলো তোমার প্রতি তাদের ধারণার জন্য আফসোস করুক, তাহলে নিজের উপরে কাজ করো, তাহলে প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, নিজের সময়ের অপচয় করা বন্ধ করো, নিজেকে প্রতিজ্ঞা করো, নিজেকে প্রতিজ্ঞা করো, নিজের কাজের একটা ডেডলাইন তৈরি করো যে না এই দিনের মধ্যে আমি শেষ করব। আর মনে রেখো, ডেডলাইন সবসময় কাছে থাকা প্রয়োজন, ডেডলাইন সবসময় কম সময়ের মধ্যে রাখার চেষ্টা করবে। যত কম সময়, যত অল্প সময় তোমার ডেডলাইন থাকবে যে এই দিনের মধ্যে আমি কাজ শেষ করব, আজ যদি 16 তারিখ হয়, 17 তারিখ হয়, তাহলে আমি 30 তারিখের মধ্যে কাজ শেষ করব। যদি তোমার টার্গেট ছোট হয়ে থাকে, আর যদি তোমার টার্গেট বড় হয়ে থাকে, তুমি সেই অনুযায়ী নিজের ডেডলাইন সেট করো। সেটা 1 বছর হতে পারে, সেটা 1.5 বছর হতে পারে, কিন্তু ডেডলাইন এমনভাবে সেট করো, এমন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করো যেখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকবে না। মেহনত, পরিশ্রম করো, করো। যখন তুমি দেখছো গোটা পৃথিবীতে মেহনতশীল ব্যক্তিদেরই সম্মান বেশি, যখন তুমি দেখছো গোটা পৃথিবীতে পরিশ্রমী মানুষগুলোই পরিবর্তন আনছে, তখন তোমার কি মনে হয় না যে পরিবর্তনের জন্য পরিশ্রম প্রয়োজনীয়? ইয়েস, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। নিজের উপর থেকে বিশ্বাস হারানো মানুষগুলো জীবনে খুব বেশি দূর এগোতে পারে না। যদি বিশ্বাস হারিয়েও থাকে, নিজের উপরে পুনরায় বিশ্বাস করতে শুরু করো, এটা ভেবে যে আমার থেকে খারাপ পর্যায়ে থেকে, আমার থেকে খারাপ সিচুয়েশান থেকে উঠে মানুষ যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে আমি কোথায় অবস্থান করছি? আর যদি সত্যি আমি এই জায়গায় অবস্থান করে থাকি, তাহলে আমি কেন পারবো না? নিজেকে প্রশ্ন করো যে আমি কি আমার 100% দিয়েছি? 100% যদি দিয়ে থাকো তাহলে ঠিক আছে। তুমি তোমার 100% যদি সত্যি দিয়ে থাকো, তাহলে ব্যর্থতা আসলে সেটাকে গ্রহণ করা যায়, অ্যাকসেপ্ট করা যায়, মানা যায়। কিন্তু যদি তুমি তোমার 100% না দিয়ে থাকো, তাহলে কেন তুমি নিজের উপরে সন্দেহ করবে? কেন তুমি নিজেকে ভুল বোঝাবে?
কেন তুমি নিজেকে বলবে যে আমার দ্বারা হবে না? তোমার দ্বারাই হবে। শুধু বিশ্বাস রাখো, শুধু বিশ্বাস রাখো, পজিটিভ ধারণা রাখো, পজিটিভ চিন্তা করো, নিজের উপরে সন্দেহ আনা বন্ধ করো। প্রত্যেক দিন নিজেকে শোনাও, নিজেকে বোঝাও, নিজেকে বলো যে আমি পারবো। তোমার কি মনে হয় যে তুমি নিজের উপরে কাজ করে নিজেকে বেটার বানাতে পারবে না? অবশ্যই পারবে। কেন পারবে না? নিজেকে বলে তো দেখো, নিজেকে বুঝিয়ে তো দেখো, লাইফে ট্রাই করে তো দেখো। নিজেকে বলো যে একবার চেষ্টা করে দেখি, নিজের সম্পূর্ণ দিয়ে চেষ্টা করে দেখি। সম্পূর্ণ এফোর্টটা দেওয়া প্রয়োজন। মাঝপথে হাল ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থেকো না। অন্যের মতো নিজের উপরে সন্দেহ করে নিজেই নিজের ক্ষতি চেয়ে সময়ের অপচয় করতে যেও না। সময়টাকে কাজে লাগাও। তোমার কাছেও 24 ঘন্টা আছে, যেটা কিনা একজন সফল ব্যক্তির কাছে আছে। প্রতিনিয়ত কাজ করো, প্রতিনিয়ত কাজ করো। নিজেকে বলো যে 10 বছরে আমি যেটা অর্জন করতে চেয়েছিলাম সেটা আমি 1 বছরে অর্জন করতে চাই। খাতা কলমে লেখো যে 10 বছরে তুমি কি অর্জন করতে চেয়েছিলে, এবং সেটা লেখার পরে সেটার প্ল্যানিং করো যে 1 বছরে কিভাবে সেটাকে অর্জন করা যাবে। বিশ্বাস করো, হয়তোবা তুমি 100% সঠিক বা 100% রেজাল্ট অর্জন করতে পারবে না, কিন্তু তুমি 70% তো পারবে। আর ভেবে দেখো, 70% মানে কিন্তু 7 বছরের অ্যাচিভমেন্ট। স্টেপ নিতে হবে, সময়কে কদর করতে হবে, নিজেকে নিয়ে পজিটিভ ধারণা রাখতে হবে, দ্রুত স্টেপ নিতে হবে, যেন মাথায় এই চিন্তাভাবনা না আসে যে কাল থেকে শুরু করছি বা কাল থেকে করছি। কাল কখনো আসবে না। যদি এমন চিন্তাভাবনা করো না, সত্যি নিজের জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না। আর তুমি জানো যে পরিবর্তন কতটা প্রয়োজনীয়। তাই তোমার কাছে অনুরোধ করব যে লাইফে স্টেপ নাও, সময়ের মূল্য দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে পজিটিভ কিছু বোঝাও, নেগেটিভ জিনিস থেকে দূরত্ব বাড়াও, এবং সর্বোপরি নিজেকে বলো যে হ্যাঁ, আমি পারব।